কলকাতায় খুন হওয়া আওয়ামী লীগের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো ভারতের গণমাধ্যম এবং বাংলাদেশের গণমাধ্যমে যে বিষয়টি আলোচনা হচ্ছিল, কি আলোচনা হচ্ছিল? বিষয়টি আলোচনা হচ্ছিল আনোয়ারুল আজিমকে নিয়ে যে তিনি আসলে কে, তিনি কি করতেন, কেন তিনি খুন হলেন, কেন তিনি কলকাতায় খুন হলেন। যে সংবাদগুলো গণমাধ্যমে আসছে, ভারতের পত্রিকায় আলোচনা হচ্ছে, বাংলাদেশের গণমাধ্যমে আলোচিত হচ্ছে, সেগুলো বাংলাদেশের জন্য মোটেই স্বস্তিদায়ক সংবাদ নয়। তার সঙ্গে সোনা চোরাচালানের নাম আলোচনা হচ্ছে, হুন্ডি ব্যবসা আলোচনা হচ্ছে, স্বর্ণ চোরাচালান আলোচনা হচ্ছে, আরও বহুবিধ বিষয় তার নামের সঙ্গে আলোচনা হচ্ছে। কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা জানি না। এই জায়গাটিতেই সাংবাদিকদের সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে। ওবায়দুল কাদেরও সাধারণত বিষয়গুলোকে যেভাবে উড়িয়ে দেয়া হয় নেতাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আসলে, ওবায়দুল কাদেরও আনোয়ারুল আজিমের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ বা যে সমস্ত বিষয় তার নামে আলোচনা হচ্ছে তার কোনো বিষয়কেই তিনি উড়িয়ে দেননি। তিনি শুধু বলেছেন তদন্ত তদন্তে সব কিছু বেরিয়ে আসবে বা তদন্তে বেরিয়ে আসবে তিনি অপকর্মে জড়িত ছিলেন কি না। এখানে এইটাও মূল প্রসঙ্গ নয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি ওবায়দুল কাদের বলেছেন সেটি হচ্ছে আওয়ামী লীগ তাকে তিনবার নমিনেশন দিয়েছে, তিনবারের এমপি তিনি। এই তিনবার নমিনেশন দেওয়ার ক্ষেত্রে ওবায়দুল কাদের যে কথাটি বলেছেন সেটা হচ্ছে তার অন্য কি অভিযোগ থাকলো কি না সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, গুরুত্বপূর্ণ বিষয় জনপ্রিয়তার নিরিখে তাকে মনোনয়ন দেয়া হয়েছিল। অর্থাৎ ওবায়দুল কাদের বোঝাতে চেয়েছেন আওয়ামী লীগের মনোনয়নের ক্ষেত্রে জনপ্রিয়তা গুরুত্বপূর্ণ বিষয়, অন্য কোনো অভিযোগ বা অন্য কোনো কিছু সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় নয়। ওই যে হুন্ডি ব্যবসা বা স্বর্ণ চোরাচালান কেন্দ্রিক নেটওয়ার্কের অংশ, সেটাও বিবেচ্য বিষয় নয় বলেছেন, যদিও বলেছেন যে এটা তদন্তে বের হয়ে আসবে, কিন্তু জনপ্রিয়তাই মূল বিষয়। এখানে বিনয়ের সঙ্গে যে প্রশ্নটি করতে চাই, বাংলাদেশে গত তিনটি নির্বাচন যে প্রক্রিয়ায় হয়েছে এর কোনোটিই এর কোনোটি জনপ্রিয়তার বিচারে বিবেচ মানে উত্তীর্ণ বিষয়, উত্তীর্ণ নির্বাচন নয়। আবারও বলি, বাংলাদেশে যে গত তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই তিনটি নির্বাচনের একটিও জনপ্রিয়তা যাচাইয়ের মানদণ্ডে উত্তীর্ণ নয়। সুতরাং আনোয়ারুল আজিমকে তিনি জনপ্রিয় সেই কারণে তাকে মনোনয়ন দেয়া হয়েছিল, বিষয়টি মোটেই সেরকম হওয়ার কথা নয়, বা এই ওবায়দুল কাদেরের এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করার যথেষ্ট সুযোগ আছে। সারা বাংলাদেশে যেহেতু নির্বাচনে ভোটারদের ভোট দিতে হয়নি, যেহেতু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা ছিল না, সেই কারণে বিবেচনার ক্ষেত্রে, দলীয় মনোনয়নে বিবেচনার ক্ষেত্রে অধিকাংশ জায়গাতে জনপ্রিয়তাকেও দেখা হয়নি, অধিকাংশ জায়গাতে সাংগঠনিক দক্ষতাকেও দেখা হয়নি, অধিকাংশ জায়গাতে পরীক্ষিত আওয়ামী লীগের কিনা সেটাও দেখা হয়নি। আনোয়ারুল আজিমের ক্ষেত্রেও সম্ভবত সেই কথাটাই প্রযোজ্য। জনপ্রিয়তার নিরিখে বা জনপ্রিয়তার মানদণ্ডে তিনি মনোনয়ন পেয়েছিলেন, এ কথা তার বিরুদ্ধে এখন যে সমস্ত অভিযোগ আসছে সেই সমস্ত অভিযোগের পরিপ্রেক্ষিতে বলা যায় না। এ কথা ঠিক যে তার বিপুল পরিমাণ টাকা আছে। এই বিপুল পরিমাণ টাকা এবং সেই টাকা কিভাবে আয় হয়েছে সেটা নিয়ে যে জল্পনা কল্পনা চলছে সেটা তদন্তে বের হয়ে আসবে কিনা আমরা জানি না, কিন্তু ভারতের গণমাধ্যমে এবং বাংলাদেশের গণমাধ্যমে যে আলোচনা হচ্ছে সেটা বাংলাদেশের একজন রাজনীতিবিদ, একজন সংসদ সদস্য, আওয়ামী লীগের একজন রাজনীতিবিদ, আওয়ামী লীগের একজন সংসদ সদস্য, সেই হিসেবে এটা মোটেই আনন্দের বা স্বস্তিদায়ক সংবাদ নয়। আবারও বলে রাখি, এটা অত্যন্ত দুঃখজনক যে একজন মানুষকে ভারতে নিয়ে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে। এখনও তার মরদেহ উদ্ধার করা যায়নি, লাশ টুকরো টুকরো করে, বডি টুকরো টুকরো করে ছড়িয়ে দেওয়া হয়েছে। এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে সেটা যাতে আর কখনো পাওয়া না যায়, গোয়েন্দারা এখন সেই তথ্য বলছেন। যারা এই খুনের সঙ্গে জড়িত ছিল তাদেরকে এক তাদের দুই একজন কলকাতাতে গ্রেপ্তার হয়েছেন, ঢাকায় গ্রেপ্তার হয়েছেন দুই একজন, মূল পরিকল্পনাকারী পালিয়ে গেছেন। এর সঙ্গে একজন নারী আছেন, সেই নারীর অবস্থান এখন কোথায় আমরা জানি না। সেই নারীর এই হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টতা, যিনি হত্যার মূল পরিকল্পনাকারী তিনি তার বান্ধবী, তিনিই তাকে আনোয়ারুল আজিমকে ডেকে ওই ফ্ল্যাটে নিয়ে গেছেন, ইত্যাদি ইত্যাদি কথা আলোচনা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা সেটা হচ্ছে একটি হত্যাকাণ্ড ঘটেছে, একজন সংসদ সদস্যকে খুন করা হয়েছে, এর প্রকৃত তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দরকার। একই সঙ্গে যে ঘটনাকে কেন্দ্র করে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন সেইটার প্রকৃত ঘটনাটা উদ্ঘাটন হওয়া দরকার এবং এই ঘটনার থেকে শিক্ষা নেওয়া দরকার যে আমাদের বড় রাজনৈতিক দল, ক্ষমতাবান রাজনৈতিক দল, ক্ষমতাসীন রাজনৈতিক দলেরা কাদেরকে মনোনয়ন দেবেন। জনপ্রিয়তার কথা বলে টাকাওয়ালাকে মনোনয়ন দেবেন, না না টাকাওয়ালা দেখে জনপ্রিয়তা না থাকলেও তাকে মনোনয়ন দেবেন, এই সিদ্ধান্তটি নিতে হবে। ওবায়দুল কাদের যে বলেছেন যে জনপ্রিয়তা দেখে মনোনয়ন দেওয়া হয়েছে, এই আনোয়ারুল আজিমের ক্ষেত্রে সেই কথাটা বা আরও দশজনের ক্ষেত্রে সেই কথাটা সম্ভবত বলা যায় না। ওবায়দুল কাদের আরেকটা কথা বলেছেন যে এখন মারা যাওয়ার পরে আপনারা তার নানা রকমের সংশ্লিষ্টতা, অপকর্মের সন্ধান করছেন, আগে তো করেননি।
কথাটা সত্যি, সংবাদকর্মীরা আগে করতে পারেননি। ঝিনাইদহ অঞ্চলের যে সংবাদকর্মীরা আছেন, ঢাকার তো বটেই, ঝিনাইদহ অঞ্চলের যারা আছেন তারাও বিষয়টি অনুসন্ধান করতে পারেননি। এটা গণমাধ্যমের ব্যর্থতা। একই সঙ্গে ওবায়দুল কাদেরের মনে রাখতে হবে যে বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইন বা এখন যেটা সাইবার নিরাপত্তা আইনের মতো আইন, তার আগে সাতান্ন ধারা, আরও অনেকগুলো আইন আছে। এখন আবার আমাদের প্রেস ক্লাবের মতো একটা প্রতিষ্ঠান, যাদের দেখার কথা সাংবাদিকতা, সাংবাদিকদের ভালো মন্দ, সেই প্রতিষ্ঠানটিও আবার আইন করতে যাচ্ছে। এই কারণে প্রশ্ন, ওই ধরনের প্রতিষ্ঠান আদৌ বাংলাদেশের এখন আর দরকার কি? যাই হোক, সেগুলো ভিন্ন আলোচনা, সেই আলোচনা অন্যদিন করব। কিন্তু গণমাধ্যমে যে বহু জিনিস প্রকাশিত হয় না, হয় না হচ্ছে এই ধরনের আইনের কারণে, এক ধরনের ভয়ের সংস্কৃতি যে তৈরি করা হয়েছে সেই কারণে। সেটা যদি না থাকতো তাহলে শুরুতেই এই সমস্ত ঘটনা বের হতো, এবং যদি বের হতো তাহলে আর এই ধরনের হত্যাকাণ্ড ঘটতো না। ওই যে লোকমান নামে যিনি ভারতে গিয়ে হত্যা করেছেন, তার তো আরেকটা পরিচয় আছে, চরমপন্থী দলের সদস্য। যশোরের সাংবাদিক শামসুর রহমান কেবল, মনে আছে নিশ্চয়ই আপনাদের অনেকের, অত্যন্ত প্রখ্যাত সাংবাদিক, সেই কেবল হত্যাকাণ্ডের অন্যতম হত্যাকারী হিসেবে তিনি চিহ্নিত। যেহেতু গ্রেপ্তারও হয়েছিলেন, নানা রকম নানা স্বীকারোক্তিতে তার নামও এসেছে। এখন যিনি আনোয়ারুল আজিমকে হত্যা করলেন, তার স্ত্রী নাকি এই যিনি হত্যা করলেন তার স্ত্রী নাকি আবার কি জেলা পরিষদের সদস্য, তার মানে তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। যার জেল হওয়ার কথা, জরিমানা হওয়ার কথা বা ফাঁসি হওয়ার কথা সাংবাদিক শামসুর রহমান হত্যা মামলায়, তিনি এখন বা তার স্ত্রী যখন আওয়ামী লীগের আওয়ামী লীগের বা জেলা পরিষদের সদস্য, সুতরাং বোঝাই যায় যে ক্ষমতাসীনদের সঙ্গেও তার যে সম্পর্ক। সব কিছু মিলিয়ে জিরো টলারেন্স কথার বাইরে এসে আমরা কিছু দৃষ্টান্ত দেখতে চাই, এবং এটা প্রতিষ্ঠা হওয়া দরকার বাংলাদেশে যে সত্যিকার অর্থেই জনপ্রিয় বা ভালো মানুষদের মনোনয়ন দেওয়া হয় নির্বাচনে। সেরকম একটা অবস্থা তখনই হবে যখন নির্বাচনটি প্রতিদ্বন্দ্বিতামূলক হবে, নির্বাচনে যখন জনগণ ভোট দিবে। বর্তমান ধারার নির্বাচনে বলা হবে জনপ্রিয়তা দেখে দেয়া হচ্ছে, আসলে জনপ্রিয়তা দেখে দেয়া হয় না, আসলে মনোনয়ন দেয়া হয় টাকা দেখে। আনোয়ারুল আজিমদের ক্ষেত্রে সম্ভবত সেরকমটাই করা হয়েছিল।